দেখুন বন্ধুরা, আজকে আমি কিভাবে বানিয়ে ফেললাম এত সুন্দর চার কালারের টুটি ফুটি। তাহলে আপনাদেরকে ফুল ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে বানিয়ে ফেললাম এত সুন্দর সুন্দর কালারের টুটি ফুটি। আর এই টুটি ফুটি বানানো কিন্তু খুবই সহজ, আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। আর ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক অনেক স্বাগত, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু কেকের সিজন, আর এই কেক কিন্তু আমরা বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারি। আর এই কেক বানাতে গেলে কিন্তু লাগে একটু টুটি ফুটি। অনেক রকমভাবেই কেক হয়, কিন্তু আমরা যদি কেক বানাতে যাই পারফেক্টভাবে দোকানের মতো, তাতে কিন্তু একটু টুটি ফুটি দিলে বেশ ভালো লাগে। আর সেই টুটি ফুটি রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, কিভাবে বানায় টুটি ফুটি। আর খুব সহজেই বানানো যায়। আমরা ভাবি যে কী জিনিস কোথা থেকে কিভাবে কি বানায়, সেটা পুরোটাই আপনাদেরকে দেখাবো। আর কালারটা আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, আমি একদম মানে শাকসবজি থেকে যে কালারটা পাওয়া যায় সেই কালার দিয়ে আপনাদেরকে কালার করে দেখাবো। কিভাবে বানাবো ভিডিওটা, তার জন্য ফুল ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি বাগানে তো এসেছি, আর বাগানে গাছ সবজি গাছগুলো কিন্তু আমাদের এখন খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখুন পালং শাক হয়েছে, আর এখান থেকে আমি একটু পালং শাকের তুলে নেব অল্প করে, বেশি লাগবে না। আমি গাছগুলো আর তুলছি না, এরকম একটু পাতা তুলে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, পালং শাকগুলো কিন্তু একদম কচি, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের গাছে কিন্তু মটরশুঁটি হয়েছে, একদম এই হচ্ছে খুব মিষ্টি কিন্তু। দেখুন বন্ধুরা, এই মটরশুঁটিগুলো কিন্তু খুব মিষ্টি হয়, গাছের একদম টাটকা মটরশুঁটি। দেখুন এইগুলো সবই মটরশুঁটির গাছ, এখানে শুঁটি হয়েছে, ফুল ধরেছে। দেখুন বন্ধুরা, এখানে বাঁধাকপি গাছগুলো কত সুন্দর হয়েছে, একদম এখনো বাঁধাকপি ধরেনি। আর এইগুলো কিন্তু ফুলকপি গাছ, আর ওইখানে ব্রোকলি গাছ আছে, পেঁয়াজকলি গাছ আছে, এইখানে আছে গাজর, মূলো শাক, মানে সব রকমই অল্প অল্প করে পুরো বাগানটা জুড়েই কিন্তু গাছ বসানো আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরো ধনে পাতা। আর এইখানে দেখুন, এখানে কিন্তু বিনস গাছ হয়েছে, আর এইখানে লাউ গাছ হয়েছে, মানে এদিকে মূলো গাছ আছে, সব কিছু আছে। আর এখানে বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস দেখাই, শসা গাছ হয়েছে কত সুন্দর। দেখুন এই গাছটা কিন্তু অনেকগুলোই দানা দেওয়া হয়েছিল, আর একটাই হয়েছে। আর গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর গাছে কিন্তু এবার ফুলও এসে গেছে, দেখুন হলুদ হলুদ।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু বাগানটা একদম সবুজ হয়ে গেছে সব রকম গাছে। ওইদিকে গাঁদা গাছও লাগানো আছে। আর একটা জিনিস বন্ধুরা আপনাদেরকে তো দেখানোই হলো না, এইখানে আলু গাছও বসানো হয়েছে। সব রকমের গাছ হয়েছে। দেখুন এখানে দু চারটে আলু গাছও বসানো হয়েছে, ওইদিকেও দুটি বসানো হয়েছে। এই আলু পাতা কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর। দেখুন আলু গাছগুলোও কিন্তু ভালো হয়েছে, কিন্তু এগুলো আমাদের বাড়িরই আলু, কলা বেরিয়েছিল সেইগুলো কিন্তু কেটে বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, এই গাছে কিন্তু পেঁপে হয়েছে, এই গাছ থেকে কিন্তু আমি পেঁপে পেরে নেবো। আর এই পেঁপে দিয়ে কিন্তু বানাবো আজকে আমি টুটি। আমি এই পেঁপে পেরে নিয়েছি, এই পেঁপে দিয়ে কিন্তু আপনাদের কাছে করে করে দেখাবো। আর এই পেঁপেটা অবশ্যই একদম কাঁচা পেঁপে চাই, কোনো পাকা পেঁপে হলে কিন্তু হবে না। চলুন বন্ধুরা বাড়িতে যাই। দেখুন বন্ধুরা, আমি পেঁপেগুলোকে ছোট ছোট করে কেটে এনেছি। দেখুন এরকম ছোট ছোট করে কেটেছি, আর পেঁপেগুলো দেখছেন একদম কাঁচা, আর এই পেঁপেতেই কিন্তু খুব সুন্দর হবে। আর এইদিকে দেখুন বন্ধুরা, আমি একটা বিটকে ভালো করে কেটে রস করে নিয়েছি, মিক্সারে বেটে নিয়েছি, দিয়ে তারপর ছেঁকে নিয়েছি। আর এদিকে যে পালং শাকগুলো গাছ থেকে তুলে এলাম তারও সেমভাবে রস করেছি। আর এদিকে নিয়েছি হলুদ গুঁড়ো। এবার আমি কড়াইতে জল দিয়েছি, এবার এর মধ্যে এবার উনুনটাকে আমি ধরিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে দেখুন বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁপেগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস আর অল্প একটুখানি লবণ দিয়েছি, খুব সামান্য, হাফ চামচেরও কম, খালি স্বাদটা হালকা বোঝায় বজায় রাখার জন্য। দেখুন বন্ধুরা, পেঁপেটাকে কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। দেখছেন নরম কিন্তু হয়ে গেছে একদম, খুব বেশি একদম গলিয়ে ফেলার দরকার নেই, এইটটি পার্সেন্ট সিদ্ধ হলেই হয়ে যাবে। এবার আমি তুলে নিচ্ছি সব পেঁপেগুলোকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইতে এক কাপ চিনি আর দেড় কাপ জল দিয়ে দিচ্ছি। আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনিটা গুলে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁপেগুলো। এইভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে চিনির শিরার মধ্যে পেঁপেগুলোকে খুব ভালোভাবে যেন পেঁপের ভিতরে চিনির যে রসটা সেটা যেন ঢোকে। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিলাম একদম দু তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স। আর এইদিকে যে চিনির শিরাটা যে ছিল কিন্তু পুরো নেড়ে নেড়ে দেখুন না একদম শুকনো করে ফেলেছি, সামান্য একটু হালকা আছে, অল্প একটু, এটাও আর দু চার খুন্তি নাড়লেই শুকনো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই এখান থেকে আমি চারটে ভাগ করে নেব, চার রকম কালারের হবে বলে চার ভাগে আমি তিন ভাগ তুলে নেব প্রথমেই।
এবার দেখুন আমি চার ভাগে তিন ভাগ তুলে নিয়েছি, এক ভাগ রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি পালং শাকের যে পাতাটা বেটে রেখেছিলাম সেই পাতাটা, পাতার রস করে নিয়েছিলাম, সেইটাই দিয়ে দিলাম। দেখুন কালারটা কি সুন্দর এসে গেল, সবুজ রং। আপনারা চাইলে এখানে ফুড কালার দিয়ে করতে পারেন, কিন্তু আমি একদম ন্যাচারাল কালার দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি কিভাবে টুটি ফুটি বানানো যায়। দেখুন এতে কি হবে যে শাক পাতার যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে, খেতে খুব ভালো হবে। দেখুন এটা পুরো শুকনো শুকনোই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এর থেকে আমি আরও এক ভাগ তুলে নিচ্ছি, কড়াতে দিয়ে দিলাম, এটাকে হাফ হাফ করে নিলাম। এবার আমি হলুদের জল দিয়ে দিলাম। যে আমরা যে বাড়িতে যে কাঁচা হলুদ যে খাই, গুঁড়ো হলুদ, সেই হলুদই আমি এখানে ব্যবহার করছি। দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, হলুদ কালারটাও আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এবার কড়াই আমি বাদবাকি সবগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিটের রস। দেখুন বন্ধুরা, বিটের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর এই কালারটা কিন্তু আজকে যত না কালার লাগছে, এটা একটা দিন থাকলে কিন্তু আরও সুন্দর কালার আসবে, আর একদম পারফেক্ট কালারটা আপনারা বুঝতে পারবেন। দেখুন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। এইভাবে আপনারা মানে যত রকম ইচ্ছা কালার বানাতে পারেন। আমি এখানে চার রকম কালার করলাম, একটা সাদা হলো, আর একটা বিট দিয়ে হলো, একটা পালং শাক দিয়ে হলো, একটা হলুদ দিয়ে হলো, তিন রকম কালার, এইদিকে একটা সাদা, মোট চার রকম কালার হয়ে গেল আমার এখানে। তাহলে দেখুন বন্ধুরা, চারটে কালারের কত সুন্দর টুটি ফুটি বানিয়ে ফেললাম, আর কত সহজেই বানিয়ে ফেললাম বুঝতে পারলেন, পেঁপে দিয়ে। আর এ দেখতে কিন্তু খুবই অপূর্ব হয়েছে, কালারগুলো দেখুন খালি এখনই এত সুন্দর লাগছে, এটা আবার কালকে কিন্তু এর কালারটা আরও সুন্দর আসবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। আর আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর এখানে সাদা চার রকম কালার, তাহলে আপনারাও বানিয়ে ফেলুন এত সুন্দর সুন্দর কালারের টুটি ফুটি। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।